ভালোবাসি, আহ ভালোবাসি এই চার অক্ষরের মায়াময় সুন্দর শব্দটি আজও অধরাই রয়ে গেছে আমার জীবনে। বিশ্বাস করো, শব্দটির কাছে যেতেই মরীচিকার মতো তা নিলীন হয়ে মিলিয়ে গেছে। কত সহস্রবার বাতাসে উত্তর মেলেনি, মাঝে মাঝে পেয়েছি হৃদয়হীন প্রত্যাখ্যান। তবে এতকাল পেরিয়ে যাওয়ার পরও আজও শব্দটি হৃদয়ের গহীনে উদয় হতেই শরতের রাতের ভরা হলুদ ঠান্ডা চাঁদের মতো এক শীতল প্রশান্তিময় আনন্দস্রোত আমার সমস্ত শরীরকে দেয় শীতল করে। আমি স্মিত প্রসন্ন মুখে কিছুক্ষণ তাকিয়ে থাকি আকাশের দিকে। ভালোবাসি, ভালোবাসি, আহ! নিরুত্তর প্রত্যাখ্যান, কত হুহু হাহাকার, কত না পাওয়ার ধূসর বেদনা আছে এই শব্দটিকে ঘিরে। তবু আজও আমি খুব যত্ন করে রেখে দিয়েছি এই মায়াময় স্নিগ্ধ শব্দটি হৃদয়ের গহীনতম অংশে। ভালোবাসি শব্দটি হৃদয় মন্দিরে উদয় হতেই মনে পড়ে যায় সে কতকাল আগের সে দুরন্ত স্বপ্নমুখর কৈশোর বেলার ছবি। ফেলে আসা দূর অতীত থেকে চোখে ভেসে আসে সে কবেকার সে লাবণ্য চঞ্চল স্নিগ্ধ মেয়েটির মুখখানি। আজও মনে পড়ে। মেঘ শিরীষ ফুলের মতো ছিল তার মুখ, বৃষ্টিকণার রূপালি ঝিলিকের মতো ছিল তার স্নিগ্ধোজ্জ্বল হাসি। ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, এই আশ্চর্য মায়াময় শব্দটি আমি জীবনে প্রথম তাকেই বলি। আমার মতো শান্ত ভীরু গোবেচারা গোছের এক মানুষ সে কৈশোরে কিভাবে ভালোবাসি কথাটি উচ্চারণ করেছিল তা আজও এক বিস্ময়। আমার হাত থরথর করে কাঁপছিল তখন, মাথা ভন ভন করছিল, বুক ধরফর করছিল, কণ্ঠ হারিয়েছিল তার বাকশক্তি। মেয়েটি অতিশয় রাগান্বিত মুখে দৌড়ে চলে গিয়েছিল। তারপর জানিয়ে দিয়েছিল, ওই ছেলেটি পাগল নাকি। তারপর ওই পথে আমি আর পা বাড়াইনি। সেই মেয়েটির প্রেমে বেশ কয়েক বছর বুঁদ হয়েছিলাম আমি। এক অবিশ্বাস্য সুন্দর প্রেম ছিল সেটি, রূপালী আগুনের মতো দ্যুতিময়, সুন্দর, স্নিগ্ধ, দীপ্তিময়ী। যৌবনে পদার্পণ করার পর জীবনপথের বাঁকে বাঁকে এসে অনেক নারীরই আমি প্রেমে পড়েছি, প্রেমোল্লাসে ভেসে গেছি প্রবলভাবে। বলেছি ভালোবাসি শব্দটি, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যান হয়েছে বড় হৃদয়হীনভাবে। ভালোবাসি শব্দটির সাথে এত দুঃখ হাহাকার মিশে থাকার পরও শব্দটি আজও আমার খুব প্রিয়।
কেন এত প্রিয় তা আমি বলতে পারবো না। হয়তো একদিন কোনো নারীর প্রতি তুমুল প্রেমমুগ্ধ হয়ে আমি আবার ভালোবাসি শব্দটি উচ্চারণ করব। সেদিন সেই নারী আর প্রত্যাখ্যান করবে না আমাকে। প্রত্যুত্তরে স্মিত হাসি হেসে সেও বলবে ভালোবাসি। এক অনাবিল উল্লাসে ভেসে যাবে সেদিন। আমি আজও সেই দিনের অপেক্ষায় আছি, খুব করে আছি।